হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালা পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি এই গরমে কলিজা ঠান্ডা করা রিফ্রেশিং একটি ডেজার্ট রেসিপি নিয়ে। পাকা আম এবং সাবুদানা দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। এই ডেজার্টটি দেখতে যতটা আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, এখানে আমি একশো গ্রামের একটি ছোট দানা সাবুদানার প্যাকেট নিয়েছি। আপনারা কম বেশিও করে নিতে পারেন, যে যেমনটা বানাতে চান সে অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি ছোট দানা সাবুদানা নিয়েছি, চাইলে আপনারা বড় দানারও নিতে পারেন। প্রথমে সাবুদানাগুলো ভালোভাবে আমি ধুয়ে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। প্রথমে নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাবুদানাগুলো একবার পানি দিয়ে ধুয়ে নিলে হবে, একবারে বেশি ধোয়ার প্রয়োজন নেই। ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আবারও এগুলো নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো। নর্মাল পানি দিয়ে এভাবে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। আপনাদের হাতের কাছে সময় থাকলে আরও একটু রেখে দিতে পারেন। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর দেখুন সাবুদানাগুলো কিন্তু অনেকটা পরিমাণ ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলো পানি ঝরিয়ে নেব। আমার এটি রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাই মূল রান্নায়। প্রথমে একটা কড়াইয়ে আমি পাঁচশো গ্রামের মতো গরুর লিকুইড দুধ দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে কম বেশিও করে নিতে পারেন। প্রথমে দুধগুলো ভালোভাবে জাল করে নিতে হবে, যেহেতু দুধটা জাল করা ছিল না, এই জন্য প্রথমে একটু জাল করে নেব। তবে খুব বেশি জাল করার প্রয়োজন নেই। দেখুন দুধের মধ্যে কিন্তু বলক এসে গিয়েছে। একটা বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক উঠিয়ে নিয়ে এখন এর মধ্যে সে আগে থেকে ধুয়ে রাখা সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এই সময় সাবুদানাটা দিলে অনেক সময় নিচে লেগে যায়, এই জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। চুলার ফ্লেম মিডিয়ামে রেখে এই রান্নাটা আমি করে নেব। যেহেতু সাবুদানাগুলো আগে থেকেই ভিজিয়ে রাখা ছিল, এই জন্য সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, খুবই অল্প টাইমে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যেহেতু আমরা মিষ্টি পরিমাণ কম পছন্দ করি, এই জন্য চিনির পরিমাণ আমি কম দিয়ে দিলাম। এখন খুব বেশি কিন্তু রান্না করার প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই মজাদার ডেজার্টটি আপনারা তৈরি করে নিতে পারবেন বাসায় চটজলদি। তাই আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চাইলে আপনারা কিন্তু এর মধ্যে কনডেন্স মিল্কও দিতে পারেন। আবারও নাড়াচাড়া করে গুঁড়ো দুধগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমি আবারও বলছি, এই ডেজার্টটি তৈরির জন্য কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, খুবই অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। গুঁড়ো দুধটা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এর বেশি কিন্তু রান্না করার প্রয়োজন নেই। দেখুন এটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে এগুলো সরাসরি ঢেলে নেব। এখন অন্যদিকে একটা আম কেটে নিব। আমি পাকা আম নিয়েছি আমি এখানে, খুব বেশি পাকাও না আবার খুব বেশি কাঁচাও না, এরকম মিডিয়াম পাকার মতো আম নিতে হবে। এরকম একটা বড় সাইজের আম হলেই হবে। এই আমের অর্ধেকটা দিয়ে আমি আমের পিউরি তৈরি করে নিব, আর অর্ধেকটা দিয়ে আমি ছোট ছোট করে কেটে আমি সেই ডেজার্টের মধ্যে দিয়ে দিব। আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করে নিই, তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমের পিসগুলো আমি দুইটা বাটিতে উঠিয়ে নিয়েছি। একটা বাটিরগুলো আমি আমের পিউরি তৈরি করে নেব। এজন্য একটা ব্লেন্ডারে প্রথমে দিয়ে দিব। ব্লেন্ডারে দিয়ে প্রথমে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন আমের পিউরি আমি তৈরি করে নিয়েছি। এরকম স্মুথ একটা পিউরি তৈরি করে নিতে হবে। অন্যদিকে আমি কিন্তু দুধ আর সাবুদানার মিশ্রণগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। এখন আমি এর মধ্যে আমের পিউরিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু সাবুদানার মিশ্রণগুলো নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপর এগুলো দিয়ে দিবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্টি লাগে। তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আবার চাইলে আপনারা সব কিছু মিক্সড করার পরও নর্মাল ফ্রিজে আপনারা রেখে এগুলো ঠান্ডা করে খেতে পারবেন। এভাবে একটা চামচ দিয়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব একটু সময় নিয়ে। এমনভাবে মিশাতে হবে যেন আমের পিউরিগুলো দুধ ও সাবুদানার সাথে ভালোভাবে মিশিয়ে যায়। আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখুন এখন এর মধ্যে সে আগে থেকে কেটে রাখা পাকা আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিব। আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আমার কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে এই ডেজার্টটি। আশা করি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে বা খুব সহজভাবে এটি উপস্থাপন করতে পেরেছি আজকের এই রেসিপিটি। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে পরিবেশন করে নিতে পারেন। আমি এইরকম গ্লাসে করে এগুলো পরিবেশন করতেছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন। এভাবে এই ডেজার্টটি তৈরি করে ফ্যামিলি সবাইকে দিবেন, দেখবেন খুব প্রশংসা করে আপনার এই ডেজার্টটি খেয়ে নেবে। আশা করি আপনাদের মাঝে আজকের এই রেসিপিটি দারুণ ইউনিক লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এইরকম ইউনিক কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ আমার ডেজার্টটি কিন্তু কমপ্লিট। মাশাল্লাহ কতটা লোভনীয় হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এত মজাদার একটি ডেজার্ট তৈরি করে নেওয়া যায়। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও এরকম ইউনিক কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।